আজ চাঁদ দেখা গেলে আগামীকাল ঈদ। শেষ মুহূর্তে নারায়ণগঞ্জের মিশনপাড়া ইফতার বাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাবিত আল হাসান। সাবিত, কেমন দেখছেন সেখানকার ইফতার বাজার?
ধন্যবাদ কনক। আজ শেষ রোজা বলা চলে, আর রাত পেরোলে, সন্ধ্যা পেরোলেই আসলে ঈদের উৎসব শুরু হবে। শেষ মুহূর্তে ঈদ বাজারে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু ক্রেতারা কিন্তু এখনই এসে শেষবারের মতো যে ভিন্ন ধরনের ইফতারগুলো রয়েছে সেগুলো চেখে দেখা একবার সুযোগ তারা করে নিতে চাচ্ছেন। এবং এখানে কিন্তু বেশ কিছু পরিমাণ বিভিন্ন ধরনের ইফতার আইটেম রয়েছে এবং আমরা চেষ্টা করব জেনে নিতে যে কী কী ধরনের ইফতার আইটেম তারা এই মুহূর্তে বাজারে শেষ মুহূর্তে নিয়ে এসেছেন। আমরা একটু জানতে চাইবো যে কী কী ইফতার আইটেম নিয়ে এসেছেন আমার ক্রেতাদের জন্য।
আমাদের এবার হচ্ছে যে রেগুলার আমাদের যেটা আইটেম থাকে ইফতারের আইটেম, এর পরিবর্তে এখন আমাদের স্পেশাল কিছু এবার ছিল আইটেম। আপনার হচ্ছে যে মাস্টার চিকেন আছে, তারপর হচ্ছে হানি চিকেন আছে, চিকেন ডামেস্টিক, হারিয়ালি কাবাব, তারপর তুলুম্বা, আমাদের স্পেশাল যে শরবত হয় স্পেশাল শরবত এবং ঘি ভাজা জিলাপি, তারপর হচ্ছে যে আমাদের রেগুলার হচ্ছে যে টানা পরোটা, ঘি পরোটা, mushroom pie, chicken cheese ball, chicken ball, hariyali kebab, এগুলো ছাড়া আমাদের পেশোয়ারি হালিম আছে, যেটা আমাদের স্পেশাল হয় আর কি।
বলছিলাম যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের আসলে ইফতার আইটেম রয়েছে যেগুলো আসলে নারায়ণগঞ্জের ভোজন রসিক যে ক্রেতারা রয়েছে তাদের কিন্তু সবসময় আসলে আনন্দ প্রদান করে থাকে এবং তাদের আসলে ভোজন রসিক নারায়ণগঞ্জবাসীর জন্য বেশ ভালো ধরনের ইফতার আইটেমই নিয়ে আসে। কনক, এই ছিল আমার কাছে নারায়ণগঞ্জ থেকে সর্বশেষ।
সাবিত আল হাসান, আপনাকে ধন্যবাদ।